তুমি যখন যেখানে যে অবস্থায় থাকো না কেন, মানুষ ঠিকই জাজমেন্টাল হবে, হবেই হবে। এই ব্যাপারে তোমার কোনোই রেহাই নাই। তুমি যদি শুকনা হও তাহলে মানুষ বলবে তুমি কি শুকিয়ে গেছো কেন, এত কোনো অসুখ করেছে কি? এবার তুমি যদি মোটা হয়ে যাও বলে হায় হায় এত মোটা কেন, যে কোনো দিন অসুখ পড়ে যাবা। তুমি যদি হাসি খুশি বিনয়ী হও তাহলে বলো হায় হায় তুমি তো এত ছেঁচড়া হয়ে যাচ্ছ, কেউ তো তোমাকে পাত্তাই দিবে না। তুমি যদি একটু চুপচাপ থাকো তাহলে বলবে এত অহংকার কিসের, অহংকার করা কিন্তু ভালো না। এখন তুমি দেখা গেলো দেদা আছে টাকা খরচ করছে, বলে টাকা আছে তো তাই ফুটানি দেখাচ্ছে। তুমি যদি টাকা খরচ না করে মিতব্যয়ী থাকো তখন বলবে ইস রে এমন কিপটার কিপটা, একটু আমাদের ভালো করে খাওয়াইলে কি হইতো। শাঁখের করাতের মতো যেদিকেই যাবে সেদিকেই কাটবে। তাই মানুষের কথাকে পাত্তা না দিয়ে তুমি তোমার মতো করে চলো, এবং এই কথাগুলোকে যদি তুমি বেল দাও, অর্থাৎ পাত্তা দিয়ে ভাবো মানুষ কি ভাববে, মানুষের ভাবনার বেড়াজালে নিজেকে আবৃত করো, তাহলে কিন্তু সবচেয়ে বড় ঠকবে কে জানো? তুমি নিজেই। থেকে বেরিয়ে আসো, জীবন হয়ে উঠুক অনেক সুন্দর। All the best.